আজকের এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা মূলত আমার ভিডিও গত কয়েকদিন থেকে দেখছেন বা গত মাস থেকে দেখছেন, তারা হয়তোবা জানেন যে আমি একটা ফ্রি ব্যাচ তৈরি করেছি, যেখান থেকে আমি প্রতিদিন কি কি পড়বেন আপনারা সেই বিষয়ে আমি বলে দেই। তো আপনারা অবশ্যই সেটা অনুযায়ী পড়েন, আমি বিশ্বাস করি। তো দেখেন, আসলে আপনাকে তার আগে বলতে চাই যে আপনি কি আসলে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী নাকি আপনি নেক্সট জেনারেল যে বিসিএস গুলো হবে সেই বিসিএস আপনি প্রত্যাশী। দেখেন, আমি যে সিলেবাসটা দিচ্ছি বা আমি যে রুটিন আপনার জন্য তৈরি করছি, প্রতিদিন আপনি কি পড়বেন না কি পড়বেন যেটা আমি আপনার রুটিনের মাধ্যমে দিচ্ছি। তো এখানে দেখেন, আপনি যদি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু এই রুটিনটা আপনার কাজে দেবে। ওকে, আমি যে রুটিনে আপনাকে পড়া দিচ্ছি এটা কিন্তু অনেক বেশি করে পড়া দিচ্ছি এবং আমি সামনের দিনে আরো বেশি করে পড়া দেব, যার কারণে আপনি যদি এই সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী না হন, তার মানে আপনি হচ্ছে নেক্সট জেনারেল বিসিএস আপনি প্রত্যাশী। তো এটা হতে পারে ফোরটি নাইন, হতে পারে ফিফটি, হতে পারে অন্য কোনো বিসিএস পরীক্ষার্থী আপনি। দেখেন, এই যে সাতচল্লিশতম বিসিএস যারা দেবে উনপঞ্চাশ বা পঞ্চাশ, আপনি কিন্তু সেই বিসিএস পরীক্ষার্থী যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পড়ার যে প্যাটার্ন এটা কিন্তু মিলবে না। আপনাকে কিন্তু আরেকটু ধীর গতিতে এবং আরেকটু গোছালোভাবে পড়তে হবে। এখন দেখেন, আমি সাতচল্লিশতম যারা বিসিএস দেবে তাদের জন্য কিন্তু আমি রুটিনটা তৈরি করছি বা তাদের জন্য কিন্তু আমি সাজেশনগুলো দিচ্ছি এবং পিডিএফগুলো তাদের জন্য। যদি আপনি সাতচল্লিশতম বিসিএস না দেন তাহলে কিন্তু এই রুটিনে পড়তে গেলে আপনার অনেক টাফ হয়ে যাবে, কারণ আপনার হচ্ছে ক্লাস আছে, আপনার পরীক্ষা রয়েছে। তো এই ক্লাস পরীক্ষাগুলো যদি আপনি একাডেমিক লাইফে দেন এবং সেখানে যদি রেগুলার আপনাকে যেতে হয় তাহলে কিন্তু আপনি এই রুটিনে অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস এর যে রুটিন অনুযায়ী আমি ডে ওয়ান থেকে ডে ফোরটিন পর্যন্ত আসছি সেটার সাথে কিন্তু আপনি তাল মেলাতে পারবেন না। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? এই যে আমি আপনাদেরকে প্রতিদিন বলে দিচ্ছি যে আজকে এটা পড়বেন বা আগামীকাল এটা পড়বেন, তারপরে আপনারা সেই অনুযায়ী পড়ছেন, পরীক্ষা দিচ্ছেন, এটা কিন্তু যারা উনপঞ্চাশতম এবং পঞ্চাশতম বা একান্নতম বিসিএস, যে বিসিএস গুলো জেনারেল বিসিএস হবে, বিশেষ বিসিএস না, সেইটার যে প্যাটার্ন, সেইটার যে পড়া, সেইটার সাথে কিন্তু এখন যে আমি পড়াগুলো দিচ্ছি সেটা মিলবে না। তো এই সংক্ষিপ্ত ভিডিওতে জাস্ট বলতে চাই, যারা মূলত আপনার উনপঞ্চাশ, পঞ্চাশ বা একান্নতম বিসিএস পরীক্ষার্থী তাদের জন্য আলাদাভাবে আগামী এক জুন থেকে নতুন একটা ব্যাচ শুরু হবে। আপনারা চাইলে সেই ব্যাচে আপনারা ভর্তি হতে পারেন। সেই ব্যাচে আপনাদেরকে ভর্তি হওয়ার জন্য আমি কেন অনুরোধ করব, কারণ আপনারা যদি কোনো কোচিং সেন্টারে ভর্তি হন সেখানে আপনাদেরকে একটা ক্লাস থাকে, আপনাদের সেখানে পরীক্ষা থাকে, দেখা যায় যে দিনে দুই থেকে তিনটা আপনার হচ্ছে ক্লাস থাকে, দুই আড়াই ঘন্টা করে ক্লাস হয়। তো আপনি যদি সেই ক্লাসগুলো করেন, তাদের নোট নিতে থাকেন, আপনি কখন আপনার যে বইগুলো আপনি কিনেছেন বিসিএস এর জন্য যে বইগুলো আপনি কিনেছেন সেগুলো আপনি কখন পড়বেন? আমার কাছে মনে হয় যে এই সময় আপনার প্রিলিমিনারির জন্য যারাই, এটা হতে পারে আপনি সাতচল্লিশতম বিসিএস দেন বা অন্য কোনো বিসিএস আপনি হয়তোবা ভবিষ্যতে দেবেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই সময়টা প্রিলিমিনারি যে সময়, এই সময়টাতে আপনাদের কি করতে হবে, বিসিএস এর জন্য যে বইগুলো কিনেছেন সেই বইগুলো আপনাদের নিজেদের পড়তে হবে। এখানে আমি বলে রাখি, এখানে সেলফ স্টাডি নামে আমরা জানি যে একটা কথা রয়েছে। তো বিসিএস এমন একটা জার্নি যেখানে আপনাকে সেলফ স্টাডি করার মাধ্যমে আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোথায় আপনার প্রবলেম রয়েছে এবং এটাকে কীভাবে সলিউশনে নিয়ে আসা যায়, সেইটা আপনার সেলফ স্টাডির মাধ্যমে আনতে হবে। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন যেখান থেকে আপনি মোটিভেশন পাবেন, যেখান থেকে আপনি জানতে পারবেন যে কীভাবে আপনার পড়তে হয়, কিন্তু সেই পড়াটাকে আপনার নিজেরই পড়তে হবে। আপনি যদি এখন কোনো কোচিং সেন্টারের উপর নির্ভরশীল হয়ে পড়েন, তারা দিনে দুই থেকে তিনটা ক্লাস নেবে, সেই ক্লাসগুলো করবেন, তারপর আপনি কখন পড়বেন, এই পড়াটার চাইতে আমার মনে হয় যে আপনি যে আপনার সাত আট ঘন্টা কিংবা দশ বারো ঘন্টা যে সময়টা, সেটা যদি আপনি সেলফ স্টাডি করেন, আপনি নিজেই অনেক সূত্র ফাইন্ড আউট করতে পারবেন যে কিভাবে আপনার পড়লে আপনার অনেক বেশি পড়া হয়, কিভাবে পড়লে আপনার এগিয়ে যেতে সুবিধা হচ্ছে। তো এই জিনিসটাই। আর আমি যে ব্যাচগুলো করছি এটা কিন্তু অবশ্যই সেলফ স্টাডি ব্যাচ। আমি জাস্ট আপনাকে দিক নির্দেশনা দেবো যে কীভাবে সামনে আগাবেন এবং কোন পথটা আপনার জন্য সঠিক, সেই জিনিসটাই কিন্তু আমি আপনাকে ফাইন্ড আউট করে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমার এই যে আপনার ফ্রি গাইডেন্স ব্যাচের ভিডিওগুলো অনুসরণ করছেন তাদের বলবো, যারা আপনার সাতচল্লিশতম বিসিএস দেবেন তারাই জাস্ট এই রুটিন অনুযায়ী পড়ুন, কারণ এই রুটিন অনুযায়ী আমি অনেক বেশি পড়া দিচ্ছি। যারা সাতচল্লিশতম বিসিএস দেবেন তাদের জন্যই মূলত এই আপনার কোর্সটা, এই ফ্রি ব্যাচের কোর্সটা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা নতুন ব্যাচে, যেটা হচ্ছে আপনার অনার্সে যারা এখন বর্তমানে পড়ছেন, তারা নতুন ব্যাচে চাইলে ভর্তি হতে পারেন। আগামী এক জুন থেকে সেটার ক্লাস বা সেটার কার্যক্রম শুরু হবে গাইডেন্স ব্যাচের। তো সেখানে আপনারা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবেন এককালীন, সেটা আমরা ছয় থেকে সাত মাসের জন্য নিব। আশা করছি আপনাদের সেই ব্যাচে ভালো লাগবে এবং আপনাদের অনেক বেশি পড়া হবে। ধন্যবাদ সবাইকে।